তো এই ভিডিওতে বেনজিনের কিছু প্রস্তুতি দেখাবো। প্রথম ডায়াজোনিয়াম লবণ থেকে আমরা বেনজিন পাই। ডায়াজোনিয়াম লবণ বেনজিনের সাথে N2Cl কীভাবে পাবো? H3PO2 পানি কিউপ্রাস ফেনল থেকে পাবো জিঙ্ক প্রভাবকের মাধ্যমে পাতন করলে সোডিয়াম বেনজোয়েট থেকে পাবো সোডা লাইম সহযোগে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে। ইথাইন বা অ্যাসিটিলিন উত্তপ্ত লোহ উত্তপ্ত আয়রন টিউবের মধ্যে দিয়ে চালনা করলে বেনজিন পাবো। ইথাইন বা অ্যাসিটিলিন C2H2 বা HC triple bond CH। এখানে প্রভাবক হিসেবে আয়রন নল অ্যান্ড 400 ডিগ্রি থেকে 500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তারপরে গ্রিগনার্ড বিকারক থেকে ম্যাগনেসিয়াম ফিনাইল ম্যাগনেসিয়াম ক্লোরাইডের থেকে C6H5MgBr পানি মিথাইল ক্লোরাইড বা টলুইন থেকে হাইড্রোজেন প্লাটিনাম অ্যালুমিনিয়াম অক্সাইড এবং 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এসবগুলো থেকে বেনজিন পাবো। এখন বেনজিন কি কি বিক্রিয়া দেয়?
বেনজিন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে বেনজিনের কিছু বিক্রিয়াগুলো দেখব। এক নম্বরে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে আয়রন প্রভাব থাকে, বেনজিন ক্লোরোবেনজিন তৈরি করে। প্লাস এখানে HCl chlorobenzene. বেনজিনের সাথে সূর্যালোক ক্লোরিনই কিন্তু ইউভি লাইটের, ইউভি বা সূর্যালোকের উপস্থিতিতে বেনজিন হেক্সাক্লোরাইড তৈরি করে। তারপরে বেনজিনের সাথে ক্লোরিন কিন্তু অনার্দ্র ফেরাস ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড, অনার্দ্র ফেরিক ক্লোরাইড বিক্রিয়া করে হেক্সাক্লোরোবেনজিন তৈরি করে। হেক্সাক্লোরোবেনজিন। তারপরে বেনজিনের নাইট্রেশন হয়। নাইট্রেশনে HNO3 nitrate, hydrogen nitrate গাঢ় দ্রবণ সালফারিক অ্যাসিডের উপস্থিতিতে, গাঢ় সালফারিক অ্যাসিডের উপস্থিতিতে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেনজিনের নাইট্রেশন হয়, নাইট্রোবেনজিন তৈরি করে। তারপরে বেনজিনের সালফারিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে বেনজিন সালফোনিক অ্যাসিড তৈরি করে।
25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সালফারিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে বেনজিন সালফোনিক অ্যাসিড তৈরি করে। বেনজিন বেনজিন থেকে টলুইন তৈরির ক্ষেত্রে মিথাইল ক্লোরাইড CH3Cl অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড AlCl3 অনার্দ্র মাধ্যমে টলুইন তৈরি করে বা মিথাইল বেনজিন তৈরি করে। তারপরে ইম্পর্টেন্ট বিক্রিয়া বেনজিনের ওজনীকরণ বিক্রিয়া। বেনজিনের সাথে 3 অণু ওজোন, 3 অণু ওজোন O3 carbon tetrachloride উপস্থিতিতে দ্রাবক হিসেবে ব্যবহৃত হয়, ট্রায়োজোনাইট তৈরি করে। মানে বেনজিন তো 6টা কার্বন দ্বারা তৈরি, 3টা ডাবল বন্ড থাকে, ডাবল বন্ডের ওখানে অক্সিজেন ঢুকে পড়ে। তারপরে এখান থেকে গ্লাইঅক্সাল তৈরি করে। 3 অণু গ্লাইঅক্সাল তৈরি করে। এখান থেকে পানির সাথে বিক্রিয়া করে 3 অণু, এখানে যে CHO CHO, 3 অণু CHO CHO মানে কি গ্লাইঅক্সাল তৈরি করে। এটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস, গ্লাইঅক্সাল, এটার নাম গ্লাইঅক্সাল প্লাস পারঅক্সাইড তৈরি করে। তারপর বেনজিন অণুবিক্রিয়া দেয়, বেনজিনের সাথে হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার মাধ্যমে নিকেল প্রভাবকের উপস্থিতিতে তাপ দিলে পরে সাইক্লোহেক্সেন তৈরি করে। বেনজিন থেকে ডাইফিনাইল, বেনজিন থেকে ডাইফিনাইল তৈরি হয় 600 থেকে 700 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। ডাইফিনাইলের সংকেত দুটো বেনজিন যুক্ত করে দিলে ডাইফিনাইল। এই তো ওভারঅল বিক্রিয়া। আমরা কি দেখলাম? বেনজিনের প্রস্তুতি এবং বেনজিনের ইম্পর্টেন্ট বিক্রিয়াগুলো।
তো ওভারঅল বেনজিনের প্রস্তুতি এবং বেনজিনের বিক্রিয়াগুলো দেখলাম। তো রিভিউ করে দিই। প্রথমে 1 নাম্বার দিলাম বেনজিন প্রস্তুতির ক্ষেত্রে বেনজিন ডায়াজোনিয়াম যৌগ থেকে বেনজিন প্রস্তুতি। তারপরে 2 নম্বরে ফেনল থেকে বেনজিন, 3 নম্বরে সোডিয়াম বেনজয়েট থেকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে, তারপরে ইথাইন বা অ্যাসিটিলিন থেকে বেনজিন প্রস্তুতি, তারপরে গ্রিগনার্ড বিকারক থেকে বেনজিন প্রস্তুতি, তারপরে টলুইন থেকে বেনজিন প্রস্তুতি। আর বেনজিনের বিক্রিয়ার ক্ষেত্রে ক্লোরিনের সাথে আয়রন প্রভাবের উপস্থিতিতে ক্লোরোবেনজিন, তারপরে ক্লোরিন বেনজিনের সাথে কিন্তু ইউভি লাইটের উপস্থিতিতে বা সূর্যালোকের উপস্থিতিতে বেনজিন হেক্সাক্লোরাইড তৈরি করে। আর ক্লোরিন আবার অনার্দ্র আয়রন মানে ফেরিক ক্লোরাইডের উপস্থিতিতে হেক্সাক্লোরোবেনজিন তৈরি করে। গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে বেনজিন নাইট্রোবেনজিন তৈরি করে। সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে বেনজিন সালফোনিক অ্যাসিড তৈরি করে। মিথাইল টলুইন তৈরির ক্ষেত্রে বেনজিন থেকে মিথাইল ক্লোরাইড এবং অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের উপস্থিতিতে টলুইন তৈরি করে। আর মোস্ট ইম্পর্টেন্ট হলো ওজনীকরণ বিক্রিয়ার মাধ্যমে গ্লাইঅক্সল তৈরি করে। তারপর বেনজিনের সংযোজন বিক্রিয়া হাইড্রোজেন সংযোজন হয়ে সাইক্লোহেক্সেন তৈরি করে। তার 600 থেকে 700 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুইটা বেনজিন ডাইফিনাইল তৈরি করে। এটা ওভারঅল রিঅ্যাকশন বেনজিনের।